নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। রন্ধনে শাশুড়ি বৌমার বন্ধন পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে চলে এসেছি একটা শাকের তরকারির রেসিপি নিয়ে। আপনারা কেউ কেউ চচ্চড়িও বলতে পারেন, আমরা তরকারি বলি তাই তরকারিটাই বললাম, যেটাই বলেন না কেন। তার জন্য আমরা কী কী নিয়েছি চলুন দেখে নিই। ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন আর বানিয়ে নিন দারুণ স্বাদের এই তরকারিটা শাকের। এটা আমরা বানাবো আজকে মূলো শাক দিয়ে। মূলো শাক তো ভাজা কম বেশি সবাই খান নিশ্চয়ই, আর যারা খান না তারা জানি না, যারা খান তারা তো জানবেন মূলো শাক ভাজা ভালো লাগে, খুব টেস্ট হয় শীতকালে খেতে। আর আজকে আমরা বানাবো মূলো শাকের তরকারি। ভাজার রেসিপিটা আমাদের চ্যানেলে আগেই আছে। আজকে তরকারিটা কী কী দিয়ে বানাই সেটাই দেখুন। মূলো শাকটা তার জন্য একদম ভালো করে চিড়ে চিড়ে করে কেটে ধুয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি বেশ কিছুটা মূলো, বেগুন, শিম আর ডুমো ডুমো করে আলু। সব সবজিগুলো কেটে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার রান্নাটা আমরা শুরু করব। এইভাবে একবার তরকারিটা মূলো শাকের করে দেখবেন, খুব টেস্ট হয় খেতে। চলুন তার জন্য কড়াইয়ে এবার বসিয়ে দিয়ে তেল দিয়ে দেব। এই দেখুন মামুনি বেশ কিছুটা সর্ষে তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবে দুটো শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন। এই দেখুন এবার দিয়ে দিচ্ছে এক চামচ মতো আদা রসুনের পেস্ট। আপনারা এইভাবে এই মূলো শাকের তরকারিটা একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, খুব টেস্টি হয় এভাবে বানালে। খুব সিম্পলভাবে হয়, খুব অল্প মশলা তেল লাগে, কিন্তু খেতে দুর্দান্ত টেস্ট হয়। আর তো শীতকাল কদিন, শীতকালে এই সবজিগুলো বেশি টেস্ট হয় আর কি এইভাবে বানালে। গরমকালে তো আর এগুলো পাওয়া যাবে না। দেখুন এবার একটু নেড়ে নিল মামুনি। এবার এর মধ্যে দিয়ে দেবে ধুয়ে পরিষ্কার করে রাখা শাকটা। শাক সবজি সব একসাথেই আছে, দিয়ে দিচ্ছে। দেখুন মামুনি শাক সবজিগুলো দেওয়ার পরে এবার উপর থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা জলে ভিজিয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছে। আপনারা এইভাবে সবজি না ভেজে একবার করে দেখবেন, রান্নাটা হালকাও হয় কিন্তু খেতে খুব সুস্বাদু হয় এভাবে করলে। সবজিগুলো দেখবেন বেশি ঘাঁটাও হবে না, কিন্তু এভাবে বানালে খুব টেস্ট লাগে।
একটু বাড়িতে বড়ি থাকলে আপনারা দিয়ে নিতে পারেন, আজকে আমাদের ছিল না তাই দিতে পারলাম না, বড়ি দিলে আরও টেস্টটা ভালো আসে। এবার মামুনি ভালো করে নেড়ে নিচ্ছে।
একবারে পরিমাণ মতো।
এই দেখুন বন্ধুরা, মামুনি ভালোভাবে মিশিয়ে নিয়েছে সবজি শাকগুলো তেলের সাথে, আদা রসুনের সাথে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছে। আপনারা আপনাদের লবণের পরিমাণ অনুযায়ী দেবেন, মানে যে যেমন লবণ খান আর কি বাড়িতে। আর শাক সবজির আন্দাজ তো সবাইয়ের একবারই, সবাইয়ের একই রকম হবে না, আমাদের যতটা হয়েছে আপনাদের নাও হতে পারে, সেই আন্দাজ বুঝে আর কি দিয়ে নেবেন। এবার দিয়ে দিচ্ছে ওই হাফ চামচ মতো হলুদ। শাক তো বেশি হলুদ প্রয়োজন হয় না। আর দিয়ে দিচ্ছে ওই হাফ চামচেরও কম জিরে গুঁড়ো একটু, ব্যাস, আর কোনো মশলা লাগবে না এতে। এবার ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছে মামনি। আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, সত্যি বলছি খুব টেস্টি হয়। যারা মূলো শাক পছন্দ করেন আর ভাজা খানই একভাবে, এভাবে করে দেখবেন তরকারিটা খুব টেস্টি হয় শীতকালে। মামনি হলুদ জিরেটা ভালো করে মিশিয়ে নিচ্ছে শাকের সাথে।
একটু ভেজে দেবে।
এই দেখুন বন্ধুরা, মামনি হলুদ জিরে সব মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিল। এবার দিয়ে দেবে সামান্য চিনি। চিনিটা কিন্তু অপশনাল নয়, যে কোনো শাকে একটু কষটা হয়, একটু চিনি দিলে ভালো আসে টেস্টের ব্যালেন্সটা আর কি। আপনারা যারা পছন্দ করেন না নাও দিতে পারেন, কিন্তু টেস্টটা চিনিটা দিলেই ভালো আসে। দেখুন মামনি চিনিটা দিয়ে দিল। এবার আর একটু নেড়ে চেড়ে সামান্য একটু জল দেবে। চিনিটা একটু মিশিয়ে নিয়ে মাঝের দিকে ভরে মিশিয়ে নেবে মামনি, দিয়ে এতে জলটা অ্যাড করবে। শাক তো এমনিতেই দেখবেন লবণ দিলে জল বেরিয়ে এসছে।
এমনি জল বেরিয়েই গেল।
আর শীতকালে সবজি মূলো টুলোতেও একটু জল জল থাকে, সব সবজি ফ্রিজে থাকলে লবণ দিলে দেখবেন এমনিতেই জল বেরোয় সবজি থেকে। সেই আন্দাজ বুঝে আর কি জলটা দেবেন, যতটা লাগবে আর কি সিদ্ধ হতে গামাখা তরকারিটা হবে। দেখুন মামনি দিয়ে দিল, ভালো করে চিনিটা নেড়ে চেড়ে এবার দিয়ে দিচ্ছে পরিমাণ মতো জল। আপনারা আপনাদের শাক সবজির আন্দাজ অনুযায়ী জলটা অ্যাড করবেন। আপনারা কারা কারা এইভাবে শাকের তরকারি মূলো শাকের করেন জানাবেন, যদি না করেন অবশ্যই কিন্তু এইভাবে একবার ট্রাই করতে পারেন, সত্যি খুব টেস্টি হয় এভাবে বানালে। দেখুন মামনি দিয়ে দিল। এবার ঢাকা দিয়ে মিনিট 5 হতে দেবে। মিনিট 5 থেকে 7 হবে সবজিগুলো ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, মিনিট 5 পরেই আমরা আসছি আবার। এই দেখুন বন্ধুরা, মিনিট 5 পরে খুলে নিয়েছি, আমাদের শাকটা প্রায় হয়েই এসেছে।
দেখুন কি সুন্দর গা মাখা একটা তরকারি হয়েছে, আর খুব সুন্দর একটা মূলো শাকের সেন্টও বেরোচ্ছে। এইভাবে একবার করে দেখতে পারেন, যদি কখনো না করেন অবশ্যই দারুণ টেস্ট হয় এরকমভাবে শিম, বেগুন, মূলো, আলু আর দিয়েছি মূলো শাক। একটু মিষ্টিটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কষটাটা লাগবে না। মূলো শাক এমনি একটু কষটা কষটা হয়, একটু মিষ্টিটা একটু বেশি দিলে টেস্টটা খুব ভালো আসে। দেখুন আমাদের রান্নাটা প্রায় হয়েই এসেছে। এবার আমরা পরিবেশন করে দেবো। রান্নাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুকে আমাদের পেজটিকেও অবশ্যই অবশ্যই ফলো করে নেবেন। আমাদের এই ঘরোয়া সিম্পল রান্নাগুলো আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন বন্ধুরা। আজকে তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।